যারা যেখান থেকে দেখছেন সাগর রয়েছি আমাদের ফেনি নদীর মুড়ি প্রজেক্ট যে রেগুলটার রয়েছে চল্লিশটি গেটই কিন্তু এখন ছেড়ে দেওয়া হয়েছে আপনারা দেখছেন প্রত্যেকটা গেট ছুঁয়ে একদম উঁচু পর্যায়ে পানি এখানে প্রবাহ হচ্ছে যেটি অতীতের যে কোনো সময়ের রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছে এখনকার যে পানির প্রবাহ সেটি আসলে ভারতীয় পাহাড়ি ডলের যে পানি সেটি এই কারণে মূলত এই অঞ্চলে এখন প্লাবিত হচ্ছে মানুষ আশঙ্কা করছে রাতে যদি বড় আকারের জোয়ার আসে পানি যদি এখানে আটকে যায় তবে সেক্ষেত্রে সোনাগাজি অংশ নিম্ন অঞ্চল প্লাবিত অলরেডি হয়ে গেছে সেটি আরও অনেক বেশি পানি হবে এবং মাছের গেরও ইতিমধ্যে অনেকগুলো বেসে গেছে বাকি যে একটু উঁচু জায়গায় যে সকল মাছের গের অথবা মানুষের বসতি রয়েছে সেটিও তলিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে আপনারা দেখছেন প্রাণী প্রবাহ একেবারে উঁচু পর্যায়ে এসে এই পানি প্রবাহ হচ্ছে যেই গেটের যতটুকু জায়গা আছে সম্পূর্ণ জায়গার উপর দিয়ে কিন্তু পানিগুলো প্রবাহ হচ্ছে